ন্যাশনালিস্ট এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ইউনেসার এই সংগঠনের আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের ইবি ছাত্র দলের আইকন মির্জা ওয়ালিদ হাসান শিপন ভাই, সভাপতি এস এম মিজানুর রহমান, প্রধান আলোচক মির্জা ওয়ালিদ হাসান শিপন ভাই এবং প্রধান অতিথি এখনও আমাদের মাঝে উপস্থিত হয়নি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যুগ্ম সিনিয়র যুগ্ম সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং মঞ্চে উপস্থিত আছেন ইসলাম বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত প্রভিসি আমাদের সবার শ্রদ্ধেয় স্যার জনাব প্রফেসর ইয়াকুব আলী, মঞ্চে উপস্থিত ছাত্রদলের সাবেক নেতা হাফিজুর রহমান ভাই সহ সাইফুল ইসলাম এক্স সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট ইসলামী বিশ্ববিদ্যালয়ের থেকে বের হওয়া বড় ভাই, ছোট ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি যে উদ্দেশ্যে এবং এই মঞ্চে দাঁড়িয়ে আজকে কথা বলতে পারছি, আমি প্রথমে স্মরণ করছি এই ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই তিনি যে উদ্দেশ্যে ইসলাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই উদ্দেশ্য নিয়ে আমরা সামনে যাতে এগিয়ে যেতে পারি এবং আমাদের উদ্দেশ্য সফল হতে পারি, সবাইকে উদাত্ত আহ্বান জানাবো। আজকে এই Islamic University Nationalist Ex Student অ্যাসোসিয়েশনের ইউনেসার পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে আরও অর্গানাইজড হতে পারি এবং আমি উদাত্তভাবে আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকের উপস্থিত প্রত্যেকের mobile number, contact number collect করে প্রত্যেকের সঙ্গে কন্ট্যাক্ট করে প্রোগ্রামকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য সামনের দিনগুলোতে আমরা যেন আরও বড় পরিসরে প্রোগ্রাম করতে পারি এই জন্য এবং আজকের এই আয়োজন যারা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।